আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনা একজন দুর্বল পুরুষকে শক্তিশালী করার সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ নিয়ে। সুতরাং যাদের প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো, পেঁপের কষের মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বের হয়, এমনকি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে এবং হস্তমৈথুন সহ যে কোনো কারণে আপনার পুরুষঙ্গ ছোট, চিকন, নিস্তেজ হয়ে গিয়েছে, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পান নাই, আপনি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই মেডিসিন, যে মেডিসিন সেবন করলে একেবারে নিস্তেজ দুর্বল পুরুষও সিংহের মতো শক্তিশালী হয়। তো সম্মানিত সুধী, যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ জীবনের নানা কারণে হয়ে থাকে, যেমন যৌন রোগের প্রতি ভয়, যৌন সঙ্গিনীর প্রতি অবিশ্বাস, নিয়ম বহির্ভূত যৌন ক্রিয়া সম্পন্ন করা, যৌন বিষয়ে জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা, দাম্পত্য জীবনকে রোমান্টিক করার বিষয়ে অজ্ঞতা, জন্মগত বিকলতা, অন্ডকোষের কোনো সমস্যা, যৌন অঙ্গের আকার ছোট বা চিকন, পুরুষ অঙ্গে রক্ত চলাচলের বাধা, শারীরিক অক্ষমতা, মানসিক দুশ্চিন্তা সহ ইত্যাদি কারণে হয়ে থাকে যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ। তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্ত রোগে বেশি ভুগে থাকেন তা হলো দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, লিঙ্গের আকার ছোট বা চিকন, সামান্য উত্তেজনায় বীর্য বের হওয়া, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া সহ পুরুষঙ্গের শিথিলতা ও হস্তমৈথুন জনিত সমস্যা নিয়ে বেশি ভুগে থাকেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রাকৃতিক চিকিৎসা। প্রথমত উষ্ণ প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা গরম প্রকৃতির অথবা খিটখিটে মেজাজের হয়ে থাকে তাদের জন্য সফুফ সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার যৌন দুর্বলতা যত জটিল যত কঠিনই হোক না কেন সম্পূর্ণভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। দুই নম্বর, শীতল প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা ঠান্ডা প্রকৃতির অথবা শান্ত স্বভাবের হয়ে থাকে তাদের জন্য সফুফ আজওয়াইনের সাথে মাজনে খুরমা সেবনে অত্যন্ত কার্যকরী। তিন নম্বর, যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো, পেঁপের কষের মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, এমনকি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে, তাদের জন্য সফুফ টাইবুলাসের সাথে মাজনে খুরমা সেবনে আপনার রোগ যে কারণেই হোক, যত জটিলই হোক, যত পুরাতনই হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যে সম্পূর্ণ স্থায়ীভাবে ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা, যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত ওষুধই খান অথবা যত টাকাই খরচ করেন না কেন কোনো উপকার পাবেন না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে পেটের চিকিৎসা করা অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।